ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো কিভাবে এই ধরনের স্টাইলিশ বাংলা নেম ডিজাইন করবেন। তো এই ধরনের স্টাইলিশ বাংলা নেম ডিজাইন করার জন্য আপনার একটি ফন্ট এবং পিএনজি পিকচার দরকার হবে। সেই পিএনজি পিকচার ডাউনলোড করার জন্য কিন্তু আপনার পাসওয়ার্ডের প্রয়োজন হবে। এই পাসওয়ার্ডটি ছাড়াও আরও 5টি পাসওয়ার্ড ভিডিওতে থাকবে, সেগুলো কালেক্ট করে আপনার জিপ ফাইলটি আনজিপ করতে হবে। এই ধরনের ডিজাইন করার জন্য আপনার গুগল প্লে স্টোর থেকে পিক্সেলাব অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। তারপর হচ্ছে ওপেন করে নেবেন। ওপেন করার পর ফার্স্ট টাইম ওপেন করলে আপনাদের সামনে এরকম আসতে পারে। তারপর হচ্ছে ক্যান্সেলে ক্লিক করে এই লেখাটিকে ডিলিট করে দিব, কারণ হচ্ছে আমরা নতুন করে একটা ডিজাইন করবো, অর্থাৎ নতুন করে একটা বাংলা স্টাইলিশ নেম ডিজাইন করবো। সেজন্য হচ্ছে এতে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর একটা টেক্সট অ্যাড হয়ে যাবে। এখানে আপনি যেই নামটি ডিজাইন করতে চান সেই নামটি লিখে নেবেন। ভিডিওর প্রথমে কিন্তু বলে দিয়েছি যে আপনার জিপ ফাইলগুলো আনজিপ করার জন্য পাসওয়ার্ডের প্রয়োজন হবে, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওতে 6টি পাসওয়ার্ড থাকবে এরকম। সেই পাসওয়ার্ডগুলো কালেক্ট করে আপনাদের জিপ ফাইলটি আনজিপ করতে হবে, তা নাহলে কিন্তু আপনি ফন্ট এবং পিএনজি পিকচারগুলো পাবেন না। তো এরকমভাবে নামটি লিখে নেওয়ার পর আপনার এটার কালার আমি চেঞ্জ করে দিচ্ছি, কালো কালার দিয়ে দিই। পরবর্তীতে আমরা কালারগুলো চেঞ্জ করে নিব। তো এডিটিং করার সুবিধার্থে আমি এটাকে কালো কালার দিয়ে দিলাম। এখন হচ্ছে ফন্টে যাবেন, এখানে দেখেন ইংলিশ অনেকগুলো ফন্ট আছে। এই ফন্টগুলো দিয়ে আপনি বাংলা নামের ডিজাইনগুলো করতে পারবেন না। তো এই ডিজাইনটি করার জন্য হচ্ছে আপনার মাই ফন্টে আসতে হবে। এখানে আমি আজকে যে ফন্টটি ব্যবহার করব সেই ফন্টটি আমি দেখাচ্ছি। সেই ফন্টের নাম হচ্ছে শরীফ শিশির। তো আমি দেখাচ্ছি, এই ফন্টটি আপনারা ডেসক্রিপশন বক্সে থেকে ডাউনলোড করে নেবেন, অর্থাৎ আপনার জিপ ফাইল যে থাকবে সেখান থেকে আপনি এক্সট্রাক্ট করলে এই ফন্টটা পেয়ে যাবেন। এই লেখাটি কিন্তু এখন সাধারণ একটা ডিজাইন রয়েছে, এটাকে আকর্ষণীয় এবং প্রিমিয়াম ক্যাটাগরির ডিজাইন দেওয়ার জন্য আপনার হচ্ছে কিছু পিএনজি ফাইল অ্যাড করতে হবে। তো পিএনজি ফাইল অ্যাড করার জন্য আপনার এই অপশনগুলোতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এই পিএনজি ফাইলগুলো ডাউনলোড লিঙ্কও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে অনেকগুলো পিএনজি ফাইল আছে, সেই পিএনজি ফাইলগুলো আপনারা একটা করে ডাউনলোড করে নেবেন। তো ভালোভাবে ডিজাইন করার জন্য আপনার কিন্তু ক্রিয়েটিভিটি থাকতে হবে, অর্থাৎ কোন পিএনজিটা কোথায় ব্যবহার করলে আপনার এই ডিজাইনগুলো সুন্দর দেখা যাবে সেই ক্রিয়েটিভিটি কিন্তু আপনার নিজের মধ্যে থাকতে হবে। যদি আপনি আপনার নাম ডিজাইন করতে চান তাহলে কিন্তু আপনার লেটারগুলো আর এরকম ডিজাইনে নাও থাকতে পারে, অর্থাৎ আপনার ডিজাইনগুলো করে নিতে হবে। প্রথমে আমি ফন্টের কালারটা চেঞ্জ করে নিই যাতে আমাদের দেখতে অনেক সুন্দর লাগে। তো এখান থেকে আমি টেক্সচার থেকে কালারটা দিব। তো টেক্সচারে যাওয়ার পর এই কালারটা ডাউনলোড লিঙ্কেও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এই একটা জিপ ফাইল থেকে কিন্তু আপনি অনেকগুলো পিএনজি ফাইল পাবেন। জাস্ট হচ্ছে আপনার এই পাসওয়ার্ডগুলো কালেক্ট করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওতে আপনার 6টি পাসওয়ার্ড থাকবে। সেই পাসওয়ার্ডগুলো কালেক্ট করে আপনি এই ধরনের পিএনজিগুলো ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এখন হচ্ছে এই যে পিএনজিগুলো ব্যবহার করব সেটা হচ্ছে প্রত্যেকটা লেটার যে থাকবে সেই লেটারগুলোতে যে আপনি বসাবেন সেই অনুযায়ী আপনার কালারগুলো দিয়ে দিতে হবে। তো দেখেন এটা কিন্তু মনে হচ্ছে যে এটা সরেয়ার একটা ডিজাইন। তারপর হচ্ছে অন্তস্থ র এবং উপরের মাত্রালতাগুলো সবগুলো কিন্তু আপনি এই পিএনজিগুলো ব্যবহার করে ডিজাইন করতে পারবেন। রসিকার, দীর্ঘিকার, একার সবগুলো পিএনজি আপনি যদি ডাউনলোড করেন তাহলে আপনার প্রত্যেকটা স্টাইল আপনি প্রত্যেকটা লেটারের স্টাইল কিন্তু খুব সুন্দরভাবে দিতে পারবেন। তো এখন হচ্ছে এটার কালারও কিন্তু দিয়ে দিতে হবে। এটার কালার আমি দেখেন আকারের যে ডিজাইন আছে সে অনুযায়ী কালারটা দিয়ে দিলাম, অর্থাৎ আকারের যে কালার আছে ওরকম কালার। এরকমভাবে একটা করে পিএনজি অ্যাড করে কিন্তু আপনার প্রত্যেকটা লেটার ডিজাইন করতে হবে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ আপনার ডিজাইনটা কমপ্লিট করতে হবে। এর জন্য হচ্ছে আপনার প্রত্যেকটা পিএনজি আপনি ভালোভাবে ডাউনলোড করে নেবেন।
তো এখন হচ্ছে হয়ের যে ডিজাইন আছে সেই ডিজাইনটি করার জন্য আমি এই ধরনের একটা পিএনজি অ্যাড করে নিব। এটা হচ্ছে হয়ের নিচের অংশে বসিয়ে দিব। এটার কালার কিন্তু আমার হয়ের মতো যে আছে, হয়ের যে কালার আছে সেই কালার অনুযায়ী ম্যাচিং করে বসিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু এটার সৌন্দর্য ফুটে উঠবে না। তো দেখেন এখন কিন্তু মনে হচ্ছে এটা হয়ের একটা অংশ। তারপর হচ্ছে উপরের অন্তস্থ রয়ের যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো করার জন্য আরও পিএনজি অ্যাড করতে হবে। এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী পিএনজিগুলো ব্যবহার করবেন। আমি যেই পিএনজিগুলো ব্যবহার করতেছি এই পিএনজিগুলো যে আপনার ব্যবহার করতে হবে এরকম কিন্তু না, এখানে অনেকগুলো পিএনজি আছে প্রায় 100-র মতো। আপনি চাইলে সেগুলো থেকে আপনি নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইন করতে পারবেন। তো দেখেন আস্তে আস্তে কিন্তু এই ডিজাইনটা অনেক প্রিমিয়াম এবং অনেক সুন্দর দেখা যাইতেছে। সরেয়া এবং হয়ের ডিজাইন কিন্তু হয়ে গেছে, কিন্তু অন্তস্থ র এর কিন্তু কোনো ডিজাইন হয় নাই। তো অন্তস্থ র এর ডিজাইন করার জন্য ভিউয়ার্স আরও সুন্দর সুন্দর পিএনজি ফাইল এখান থেকে অ্যাড করে নিতে হবে। তো আমি এখান থেকে অ্যাড করে দেখাচ্ছি। তো এই ধরনের একটা ট্রি পিএনজি অ্যাড করে নেবেন। এটা হচ্ছে আকারের মধ্যে বসিয়ে দিবেন, অর্থাৎ এখানে মনে হবে যে এই গাছটাই হচ্ছে আকার। তো এটার কালার র এর আকারের মতো ম্যাচিং করে দিয়ে দেন, তাহলে কিন্তু এটা আকারের একটা অংশ হয়ে যাবে। পুরো ডিজাইনটাকে আপনি ফলো করেন, দেখেন এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ভাব এসে পড়ছে। তারপরে আরও সুন্দর একটা ডিজাইন দেওয়ার জন্য এটার নিচে একটা মাত্রালতা অ্যাড করে দিব, অর্থাৎ নিচে একটা পিএনজি পিকচার অ্যাড করে দিব। তো আকারের অর্থাৎ মাত্রালতা ডিজাইন করার জন্য ফিয়ার্স এরকম একটা পিএনজি আমি অ্যাড করে নিয়েছি। এটা দেখেন কালার আছে, তো কালারটা ইরেজ করার জন্য আপনি ইরেজার অপশনটা অর্থাৎ ইরেজ কালার অপশনটা ব্যবহার করতে পারেন। এবং এই পাতাটাকে আমি এভাবে মাত্রালতার সাথে অ্যাডজাস্ট করে বসিয়ে দিব এবং এটার কালারও কিন্তু হয়ের যে কালার আছে সেই কালার অনুযায়ী ম্যাচিং করে কালারটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি গ্রিন কালারটা সিলেক্ট করে দিব, তাহলে কিন্তু এটা মাত্রালতার সাথে অ্যাড হয়ে যাবে। তো দেখেন এখন কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো এরকম ডিজাইন দেওয়ার পর হচ্ছে নিচে একটা মাত্রালতা অ্যাড করার জন্য ভিউয়ার্স আবার হচ্ছে আপনি পিএনজি পিকচারে চলে যাবেন। এখান থেকে আপনার পছন্দের একটা মাত্রালতা অ্যাড করে নেবেন। আমি জাস্ট হচ্ছে এই মাত্রালতাটি অ্যাড করে নিচ্ছি। এটাকে প্রফেশনাল 3D এবং ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য কিন্তু ভিউয়ার্স আরও প্রসেস করতে হবে। সেই প্রসেসগুলো কীভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো আপনার পিএনজি পিকচারগুলো অ্যাড করা শেষ হয়ে গেলে আপনি সম্পূর্ণ লেয়ারগুলোকে মার্জ করে একটা পিকচার বানিয়ে নেবেন। তো এইভাবে মার্জ করে একটা পিকচার হয়ে যাওয়ার পর কিন্তু আপনি এই লেয়ারটাকে ছোটো বড় করতে পারবেন। এখন এটাকে পিএনজি আকৃতিতে সেভ করার জন্য হচ্ছে ট্রান্সপারেন্টে ক্লিক করার পর এখান থেকে রেজলিউশনটা আলট্রা করে সেভ টু গ্যালারি। তো ভিউয়ার্স এটাকে প্রফেশনাল 3D design দেওয়ার জন্য ভিউয়ার্স আপনার একটি ওয়েবসাইট ব্যবহার করতে হবে। এজন্য হচ্ছে আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ বারে গিয়ে লিখতে হবে যে ফটোপিয়া। আমি দেখাচ্ছি কিভাবে লিখবেন। তো এইভাবে ফটোপিয়া লেখার পর এই যে প্রথম যে লিঙ্কটা আসছে photopea.com সেখানে যাবেন। তারপর হচ্ছে ওপেন ফ্রম কম্পিউটার কিংবা হচ্ছে ফাইলে থেকে আপনি ওপেন করে নেবেন। তো ওপেন ফ্রম কম্পিউটার থেকে ওপেন করার পর 3 ডটে ক্লিক করে নেবেন। এখান থেকে হচ্ছে আমি একটা পিএইচডি ফাইল দিয়ে দিব, সেটা আপনার ডেসক্রিপশন বক্সে থেকে ডাউনলোড করে নেবেন।
তো ডাউনলোড করার পর আপনার সেই ফোল্ডারটি হবে, ডাউনলোড ফোল্ডারে থাকবে পিএইচডি ফাইলটি। তো আপনার সেখান থেকে এই পিএইচডি ফাইলটি অ্যাড করে নেবেন। আজকের পিএইচডি ফাইলের নাম হচ্ছে আকাশ প্লেইন ওয়াল। তো এটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম একটা পিএইচডি ফাইল। এই পিএইচডি ফাইলটি অ্যাড হয়ে যাওয়ার পর এই যে দেখেন লেয়ার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে your logo hair, এখানে একবার ক্লিক করে আবার লেয়ারে ক্লিক করবেন। উপরে দেখেন লেয়ার লেখা আছে, এটাতে ক্লিক করার পর smart object open and edit content. তো দেখেন ব্যাকগ্রাউন্ড সরে গেছে। তারপর হচ্ছে ফাইলে ক্লিক করে ওপেন অ্যান্ড প্লেস, অর্থাৎ আমাদের বানানো লোগোটা আমরা এই লোগোটার উপরে রিপ্লেস করব। এই জন্য হচ্ছে 3 লাইনে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনার গ্যালারিটা খুঁজে বের করতে হবে। আমি গ্যালারি হিসেবে ফটোস ব্যবহার করি। এখান থেকে পিক্সেলের ফোল্ডারে আমরা যে ডিজাইনটা তৈরি করে রেখেছিলাম অর্থাৎ পিএনজি ফাইল, সেটা আমরা অ্যাড করে নিব। তো এখান থেকে রাইট দেওয়ার পর ওকেতে দিবেন। তারপর দেখবেন যে আপনার লোগোটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে যে ডটগুলোতে টান দিয়ে আপনার এই লোগোটাকে এই স্ক্রিনের উপর সুন্দর করে বসিয়ে দিবেন। ফলো করবেন যাতে এই সাদা অংশের বাইরে না চলে যায়, এই ট্রান্সপারেন্টের বাইরে যাতে না চলে যায়। তো এরকমভাবে মাঝ বরাবর বসিয়ে দেওয়ার পর লেয়ারে ক্লিক করতে হবে। আমি দেখাচ্ছি। তো ভালোভাবে বসানোর পর এই লেয়ারে ক্লিক করে আমাদের যে প্রথমের যে লেয়ারটি ছিল সেটা ডিলিট করে দিতে হবে, অর্থাৎ এক্সট্রা লেয়ার। তো দেখেন এখন শুধু আমাদের লোগোটাই কিন্তু এখানে রয়েছে। তারপর ফাইলে ক্লিক করে সেভ স্মার্ট অবজেক্টে একবার ক্লিক করে দিবেন। তো স্মার্ট অবজেক্ট সেভ হয়ে যাওয়ার পর জাস্ট হচ্ছে এই আকাশ লেখাটির উপর একবার ক্লিক করে দিলে আপনার ডিজাইনটি রেডি হয়ে যাবে। তো দেখেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরি একটা ডিজাইন। তো এটাকে সেভ করার জন্য জাস্ট হচ্ছে ফাইলে ক্লিক করবেন, এখান থেকে এক্সপোর্ট এস, তারপরে জেপিজিতে ক্লিক করে দিবেন। এখান থেকে জেপিজিতে ক্লিক করার পর দেখেন এখানে অনেকের কোয়ালিটি কিন্তু কম থাকতে পারে। কোয়ালিটি কম থাকলে কিন্তু আপনার রেজুলেশনটা ভালো আসবে না। তো কোয়ালিটি বাড়িয়ে নেওয়ার পর তারপর সেভ টু গ্যালারি। তো সেভ দিয়ে দেওয়ার পর এটা আপনার ডাউনলোড হয়ে যাবে। তো আমি ওপেন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।